I I T T I I I.
হ্যাঁ, তুমি ঘুম পাড়ায় দাও।
ঘুমাই ঘুমায়া দে দে।
বলো।
কাপা পায়ো নাই আপায়া দে পয়সা আপায়া দে পায়ো গায়া দে ইয়ে গাছে গুমাদে ঘুমায়া দে।
এটি কি কোনো খেলা? হ্যাঁ, কি বলো? বালিশ আনছো কেন? ঘুমাবো? আম্মু ঘুমাবো তোমার পায়ে?
পায়ে।
পায়ে ঘুমাই? এখানে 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 ঘুমাবো? ঠিক আছে, ঘুমাইছি। আমার মা, তুমি আমার কি লাগো?
I I T T I I I.
হ্যাঁ, আম্মুকে তুমি ঘুম পাড়ায় দাও।
ঘুমাই ঘুমায়া দে দে।
বলো।
কাপা পায়ো নাই আপায়া দে পয়সা আপায়া দে পায়ো গায়া দে ইয়ে গাছে গুমাদে ঘুমায়া দে দে।
নুসাইবা কি কইছে বুঝছো? কইছে ঘুম পাড়ানি মাসি পিসি মুদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। নুসাইবা এটা কইছে, তাই না? আবার বলো তো, আবার বলো একটু শুনি, বলো।
I I T T I I I.
হ্যাঁ, ঘুম পাড়ানি বলো একটু।
শুনো।
ঘুম পাড়ানি বলো একটু।
বাগুম।
বাগুম নো, আসো। তুমি ঘুমাবা?
ঘুমাইছি।
ঘুমাইছি। বলো ঘুম পাড়ানি মাসি পিসি।
এটা চিতল।
কোনটা চিতল? দেখি দেখি। এটা এটা মাছ। এটা মাছ।
বাবা।
হ্যাঁ,
বাবা কাকে?
না, তোমার বাবা আসে নাই।
দেখো।
না, দেখা লাগবে না, আসে নাই। না, আসে নাই। সোয়ান, সোয়ান ঘুমাই গেছে গা।
ঘুমাইছে।
হ্যাঁ, সোয়ান ঘুমাইছে। যায় না, যায় না। কি না?
দেখো।